আচ্ছা, আমার হাতে এটা যেটা দেখছেন, এটা দেখে কি মনে হচ্ছে? একটা স্টিক, এটা কি একটা পেন হতে পারে? হতে পারে এটা একটা পেন। যদি এটা পেন হয় তাহলে পরে আমি একটু হোয়াইট বোর্ডে চলে যাই। এখানে কিছু লিখলাম পেন দিয়ে, মনে হচ্ছে পেন, কিন্তু পেনের সাথে যদি হয় স্টিক, তো হ্যাঁ সেলফি স্টিক না, এটা হচ্ছে আপনি টাচ করুন অথবা আপনি ফর্মুলা পড়ান, টিচারদের চাইলে বাড়িও মারুন, কিন্তু পাচ্ছেন কি মাল্টিপারপাস।
Oh my God, selfie stick.
সো ঠিক সে জিনিসটাই কিন্তু আমাদের স্মার্ট বোর্ড, মানে একের মধ্যে অনেক। আপনি আসলে কিভাবে ইউজ করতে চান? আপনি আপনার একটা বড় মাল্টিপ্লেক্স চান, কন্টেন্ট সেকশন দেখবেন, কন্টেন্ট বানাবেন, ভিজুয়াল দেখবেন, ফোর কে ডিসপ্লেতে স্মার্ট বোর্ড হাজির। আপনি গ্লোবালি কোনো মিটিং করতে চাচ্ছেন, আপনার এআই ক্যামেরা কি দরকার? যদি আপনার ভয়েস ট্র্যাক করতে হয় তেমন একটা এআই ক্যামেরাও কিন্তু আমরা দেখছি, forty eight megapixel A I camera. আপনার আলাদা সাউন্ড আউটপুটের দরকার আছে? দরকার কিন্তু নেই। পাঁচ পাঁচটা স্পিকার অ্যাভেলেবেল স্মার্ট বোর্ডে, সারাউন্ডিং সাউন্ড এত বাড়ি কাঁপবে যত। সো পয়েন্ট সেটা না যে আপনি ইউজ করতে চাচ্ছেন কিনা, পয়েন্ট সেটা আপনি কতটা স্মার্ট। যদি স্মার্ট ট্রান্সফরমেশন চান তাহলে বেছে নিন AMDOX স্মার্ট বোর্ড। আর আপনার চয়েস, আপনার পছন্দ, আপনার কাস্টমাইজেশন, যেভাবে চান সেভাবে ইউজ করুন। স্কুলে, কলেজে, কোচিং সেন্টারে, ইউনিভার্সিটিতে, মেডিকেলে অথবা কর্পোরেটে, সব জায়গায় ইউজেস আছে কিছু না কিছু। জানতে চান চলে আসুন AMDOX এক্সপেরিয়েন্স সেন্টারে, বাংলা মোটর, রূপায়ণ ট্রেড সেন্টারের সতেরো তলায়। সপ্তাহে সাত দিন আমরা আছি আপনার অপেক্ষায়।